চলুন বহুল পরিচিত লজ্জাপতি গাছ নিয়ে আলোচনা করা যাক। লজ্জাপতি গাছের বৈজ্ঞানিক নাম MimosaPudica. এর উৎপত্তি দক্ষিণ আমেরিকায় হলেও পরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সপ্তদশ শতকে ইউরোপীয় উদ্ভিদবিদরা প্রথম এই গাছকে পরিচিত করেন এবং অষ্টাদশ শতকে বিজ্ঞানীরা বৈজ্ঞানিকভাবে শ্রেণীবদ্ধ করেন। মিমোসা মানে অনুকরণকারী আর পিউডিকা মানে লাজুক, তাই বাংলায় এর নাম হয়েছে লজ্জাবতী বা লজ্জাপতি। প্রাচীন আয়ুর্বেদ ও লোকজ চিকিৎসায় এই গাছ ব্যবহার করা হতো ক্ষত সারাতে, রক্তক্ষরণ বন্ধ করতে, প্রস্রাবের রোগ ও বাতের ব্যথা কমাতে। বাংলার গ্রামীণ সংস্কৃতিতে লজ্জাপতি গাছকে লাজুক কুমারীর প্রতীক হিসেবে ধরা হয় এবং কবিতাগানেও এর উল্লেখ পাওয়া যায়।
दिल का ये प्यार राज़ी है, जाने क्या कर दे। जिसे अंधेरों में तुम चांदनी भर गए, कोई जादे तारों को कोई दूर इतना क्यों, कुंभा कितना भी खूबसूरत है तू। I love you.